Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা সানা ব্র্যান্ড স্পেশাল ভিডিও নিয়ে। দারুণ দারুণ কিছু উইন্টার কালেকশন দেখাবো তোমাদেরকে। আর তার আগে বলে রাখছি, আমাদের অ্যাড্রেসটা প্রপার দমদম জংশন, জংশনে নামবে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের উল্টো দিকেই আছে জুতোর দোকান খাদিমস, খাদিমসের গলিতেই আমাদের জগন্নাথ ফ্যাশনের পরপর তিনটে কাউন্টার। আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো, তারাই আমাদের সাথে যোগাযোগ করো। চলো, এই যে ব্র্যান্ড ট্যাগ দেখিয়ে দিচ্ছি, সানা ব্র্যান্ড, এটা দেখে নাও। এটা একদম শাল কেটে বানানো হয়েছে, ঠিক আছে, শাল কেটে বানানো হয়েছে, দেখে নাও। প্রাইস থাকছে এটা ছশো দশ, প্রাইস থাকবে ছশো দশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, পুরো মাটকা শালের ইয়ে কেটে বানানো হয়েছে।
ছশো দশ,
সরালাম। এবার দেখাচ্ছি ডেনিমের একটা কট সেট, ডেনিমের একটা কট সেট আটশো পঁচাত্তর, দেখে নাও।
আটশো
এই যাচ্ছে ডেনিমের ওপরের কটটা, এই যাচ্ছে পুরো ওয়ার্ক করা, আর এই যাচ্ছে এর সাথে প্যান্ট। ওয়াও, দেখো, ঠিক আছে, এই যাচ্ছে কট সেট এইট সেভেন্টি ফাইভ। সরালাম। প্রত্যেকটা কিন্তু সানা ব্র্যান্ডে যাচ্ছে। এটা ডেনিমে যাচ্ছে, প্রাইস যাচ্ছে ছশো। এটা সিঙ্গেল কুর্তিতে যাচ্ছে, এটা সিঙ্গেল কুর্তিতে যাচ্ছে, প্রাইস যাচ্ছে ছশো। দেখে নাও, অপূর্ব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে, ঠিক আছে, সরিয়ে দিলাম।
আটশো নব্বই,
এটা এটা দেখাচ্ছি, দেখে নাও, সিক্স নাইনটি। ডেনিমের কত ডিজাইন এসছে দেখো, সিক্স নাইনটি, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারির কাজ যাচ্ছে, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারির কাজ যাচ্ছে, ছশো নব্বই, সিক্স ফর্টি ফাইভ।
ছশো পঁয়তাল্লিশ,
দেখো সিক্স ফর্টি ফাইভ, কি দারুণ দেখতে। এটা আংরাক্কা স্টাইলে। ও, এটা ওয়ান পিস যাচ্ছে, এটা কিন্তু একটা ওয়ান পিস যাচ্ছে, হ্যাঁ, নিচে আবার বাগরুর ডিজাইন করা হয়েছে, ওয়ান পিস যাচ্ছে, হ্যাঁ, এটা ড্রেসে যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে।
সাতশো কুড়ি,
সেভেন টোয়েন্টি, এটা দেখো, পরপর ডেনিম দেখাচ্ছি, সেভেন টোয়েন্টি, অল ওভার পুরো এমব্রয়ডারি করা, অল ওভার এমব্রয়ডারি করা, সেভেন টোয়েন্টি, সবই চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এটাও একটা কট সেট, আটশো, প্রাইস আটশো। এটা কট সেটে যাচ্ছে, দেখো, এই যাচ্ছে কুর্তিটা, এই সরি ওপরের কটটা, এর সাথে যাচ্ছে এই যে কট সেটের যেটা প্যান্ট সেটা, দেখো, ঠিক আছে, মারাত্মক ডিমান্ডিং আইটেম, আটশো প্রাইস রেঞ্জ।
আটশো পঁচানব্বই,
এটা যাচ্ছে এইট নাইনটি ফাইভ, এটাও কট সেট যাচ্ছে, দেখো এইট নাইনটি ফাইভ, পুরো হাতায় ডিজাইন থাকছে, দেখো এইট নাইনটি ফাইভ,
হাজার
ঠিক আছে। ওয়াও, দেখো প্যান্টটা দেখো, eight ninety five co-ord set. সরালাম।
হাজার দশ,
চলো এবার একটা কটসুলের টু পিস দেখাচ্ছি, থাউজেন্ড টেন, হাজার দশ, কটসুলের কট সেট, কটসুলের ওপর কট সেট যাচ্ছে, দেখো এই যাচ্ছে ওপরের টপটা, এর সাথে যাচ্ছে প্যান্ট, পিওর কটসুলের ওপর কট সেট যাচ্ছে, সবই সানা ব্র্যান্ড যাচ্ছে, হ্যাঁ, সবই সানা ব্র্যান্ডের যাচ্ছে।
সরালাম।
চারশো কুড়ি,
আচ্ছা, চারশো কুড়ি তোমাদের একটা ওই আজরাকের ব্লেজার দেখিয়ে দিই। দেখো, এগুলো সিঙ্গেল ব্লেজার যাচ্ছে চারশো কুড়িতে, সানা ব্র্যান্ডের। হ্যাঁ, সানা ব্র্যান্ডের চারশো কুড়ি ব্লেজার যাচ্ছে। এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, চারশো কুড়ি। সরালাম।
আটশো পঁচিশ,
এইট টোয়েন্টি ফাইভ একটা কটসুলের আইটেম দেখাচ্ছি, দেখো আটশো কুড়ি। এই যাচ্ছে কট আটশো, ও সরি আটশো পঁচিশ।
আটশো পঁচিশ,
এই যাচ্ছে কটসুলের কুর্তিটা, ঠিক আছে। তার ওপর যাচ্ছে একটা শাল কেটে বানানো জ্যাকেট। দেখো, শাল কেটে বানানো একটা লং জ্যাকেট, লং মিন্স হচ্ছে হিপ কভার জ্যাকেট। এই যে অনেকটাই লং একটা জ্যাকেট, পুরো শাল কেটে বানানো, একদম ইউনিক আইটেম এগুলো, একদম ইউনিক আইটেম, ঠিক আছে, একদম ইউনিক আইটেম।
ছশো,
এবার দেখো, এটাও কটসুলের ওপর যাচ্ছে সিক্স হান্ড্রেড। এটা উইন্টারে একদম কটসুলের ওপর যাচ্ছে সিক্স হান্ড্রেড। মারাত্মক দেখতে, তুতে আর রয়্যাল ব্লু, তুতে আর নেভি ব্লুর কন্ট্রাস্টে যাচ্ছে আংরাক্ষা স্টাইলে, ঠিক আছে, আংরাক্ষা স্টাইলে এই যাচ্ছে, আংরাক্ষা স্টাইলে। সরালাম।
ছশো কুড়ি,
সিক্স টোয়েন্টি, এটাও শাল কেটে বানানো হয়েছে, দেখো শাল কেটে বানানো হয়েছে সিক্স টোয়েন্টি। এই জায়গাটা যাচ্ছে মোডাল, এই জায়গাটা যাচ্ছে শালের ওপর, এই জায়গাটা ডিজাইনে, অপূর্ব দেখতে, একদম পুরোটা অল ওভার উইভিং করা, অল ওভার উইভিং করা যাচ্ছে।
ছশো পঁচিশ,
Six twenty five pure raw silk যাচ্ছে, দেখো six twenty five pure raw silk, ঠিক আছে, সানা ব্র্যান্ডের পিওর র সিল্ক। এখানে পুরো কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, পুরোটা কাঁথা স্টিচের কাজ, ঠিক আছে, অপূর্ব সুন্দর দেখতে।
নশো ষাট,
নাইন সিক্সটি একটা থ্রি পিস সেট যাচ্ছে, দেখো নাইন সিক্সটি উইন্টারের যাচ্ছে কিন্তু, এটাও কিন্তু কটসুলের ওপর যাচ্ছে, এটাও কিন্তু কটসুলের ওপর যাচ্ছে। এই যাচ্ছে কুর্তি, এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে পুরো একটা শালের দুপাট্টা, ঠিক আছে। এটার দেখো ব্যাকেও কিন্তু এরকম পুরো কাজ, ঠিক আছে। সরালাম। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, কত এটা?
পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর,
হ্যাঁ, ফাইভ সেভেন্টি। দেখে নাও, এটা যাচ্ছে ফাইভ সেভেন্টি। এটাও কিন্তু শাল কেটে বানানো, ঠিক আছে, এটাও কিন্তু আংরাক্ষার ওপর যাচ্ছে, শাল কেটে বানানো, পুরোটা উইভিং করা যাচ্ছে, পুরোটা উইভিং করা, পুরো একদম কটসুলের ওপর যাচ্ছে, সরি শালের ওপর যাচ্ছে, কটসুল না।
ছশো কুড়ি, ছশো কুড়ি,
ছশো ছশো কুড়ি, সিক্স টোয়েন্টি। এটা দেখো খুব সুন্দর, এটাও আংরাক্ষা স্টাইল, এখানে একটা আলাদা কালারের ডিজাইন করা হয়েছে, পুরো উইভিং। এগুলো কিন্তু সব উইন্টার কালেকশন, প্রত্যেকটা কিন্তু উইন্টার কালেকশন, ঠিক আছে, প্রত্যেকটা উইন্টার কালেকশন। এটা কিন্তু কটসুলের ওপর যাচ্ছে, এটাও কিন্তু কটসুলের ওপর যাচ্ছে। এটারই আরেকটা কালার যাচ্ছে এটা, এটারই আরেকটা কালার যাচ্ছে এটা, দুটো কালার অপশন। সরিয়ে দিলাম।
ছশো পঁয়তাল্লিশ,
চলো সিক্স থার্টি ফাইভ, দেখো সিক্স থার্টি ফাইভ। এই যাচ্ছে পুরোটা কটসুলের ওপর, তার সাথে যাচ্ছে সিক্স ফিফটি। আচ্ছা, এটা যাচ্ছে সিক্স ফিফটি পিওর কটসুলের ওপর শাল কেটে বানিয়ে এটা পুরো প্যাচ করা হয়েছে, দেখতে পাচ্ছ হাতাটা, নিচের পোর্শনটা অপূর্ব সুন্দর দেখতে লাগছে, অপূর্ব সুন্দর। এই থাকছে পুরো ডিজাইনটা, ঠিক আছে? সরালাম। ও এটার কালার অপশন, চলো লাস্ট পিস এটা, ঠিক আছে? এই যাচ্ছে ডিজাইন। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের জন্য টাইম নিয়ে নিও, ভিডিও কল থ্রু মাল নিয়ে নিতে পারবে। আর যারা আসতে পারবে চলে আসবে। সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকে সাড়ে এগারোটা থেকে সাড়ে সাতটা। নমস্কার।